আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আমি আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটা হলো আমার ভাইয়ের এঙ্গেজমেন্টের ভিডিওটা। আমি রিলস আপলোড দিয়েছিলাম, সবাই হয়তো বা দেখেছেন। তার এটা হলো ফুল ভিডিওটা। ওই দিন আমরা মেয়েকে আগেই দেখে আসছিলাম, সবারই পছন্দ হয়েছে। আর মুরব্বীরা ওই দিন তাকে রিং পরানোর জন্য গিয়েছিল, আমার দাদা তাকে রিং পরিয়ে দিয়েছিল। আর এখানে সবাই বসে আছে, খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে আসা হয়েছে, সবাই তাকে দেখতেছিল। আর এখানে তাকে অনেক কিছু হয়তো বা জিজ্ঞেস করতেছিল। আমরা মেয়েরা কেউই যাইনি বা মহিলা কেউ যাওয়া হয় নাই, সবই মুরব্বীরা গিয়েছিল। আর এখানে আমার দাদা তাকে রিং পরিয়ে দিচ্ছিল। আসলে আমি রেগুলার ব্লগ আপলোড দেই না, আপনারা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমি রেগুলারলি ব্লগ আপলোড দিব। আর আমার ভাইয়ের যেহেতু বিয়ে ঠিক হয়েছে, আর রেগুলারলি ব্লগ এখন দেখতে পারবেন। আর ওইখান থেকে চলে আসার পর আমাদের বাড়িতে পরের সপ্তাহে তাদের আসার কথা ছিল। আর ওই দিন আমাদের এখানে রোস্ট রান্না করতেছিল আমার ফুফাতো ভাই, সব কিছু নিজের হাতে রান্না করছে। এই তো রোস্টের জন্য এখানে সব কিছু রেডি করে রাখছি, যাতে সবাই হাতে হাতে করে দিচ্ছি সাহায্য। এখানে আমার ছেলে বসে আছে, বসে বসে ললিপপ খাচ্ছে। আর ছোটোখাটো বাসায় একটা প্যান্ডেলও করা হয়েছিল। আর দেখেন আমার ছেলে নাচতেছে আর ললিপপ খাচ্ছে। আর এখানে তাদেরকে দেওয়ার জন্য পানি নিয়ে আসা হয়েছে। দেখেন রোস্টের কালারটা কিন্তু একদম অস্থির আসছে। আর এখানে ডাল রান্না করা হয়েছে, আর ডিম, শুটকি ভুনা, চিংড়ি মাছ ভাজা হয়েছে, করলা ভাজি করা হয়েছে ছোট চিংড়ি দিয়ে। এখানে সালাদও কেটে নেওয়া হচ্ছে। আর এই তো এদিকে আরেকদিকে প্যান্ডেলও রেডি করা হয়ে গেছে, শুধু কাপড়টা বিছানো বাকি আছে। এই যে আমার ভাই কিন্তু নিজ হাতে সব রান্না করছে, আর রান্নাগুলো এত বেশি মজা হয়েছে, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। আর একদিকে মাছও ভাজা হয়ে গেছে। আমার ভাবি এখানে বসে বসে তাদেরকে দেওয়ার জন্য শরবত রেডি করতেছিল। আর এখনও ওনাদের আসার সময় হয়ে গেছে, কিন্তু পরে আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও নিতে পারি না, কারণ সবাই তো খুবই ব্যস্ত ছিল। আর সব খাওয়া দাওয়া শেষ করে আমার ভাইকে নেওয়া হয়েছে ওইখানে। নেওয়ার পর সব কথাবার্তা হইলো, তাকেও সালামি দিল, তারপর ডেটটা ফিক্সড করা হয়েছে। তো আগামী নেক্সট ব্লগগুলা দেখতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।